সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন সুন্দর একটি ঐতিহ্যবাহী গ্রাম, নওগাঁ সদর উপজেলার বাগবাড়ি গ্রাম। তালতলি গ্রামের পাইকরতলি মোড়ে এসে যাচ্ছি এখন বাগবাড়ি গ্রামের দিকে। এখানে রয়েছে সুন্দর একটি ইটভাটা। বন্ধুরা, পাট গাছ দেখে মন জুড়িয়ে গেল। অর্থাৎ বিকালবেলা মৃদু বাতাস, পাট খেতে দোলা লাগছে, যা দেখতে অসাধারণ। প্রিয় বন্ধুরা, এই গ্রামের প্রাকৃতিক অপূর্ব সৌন্দর্য যে কাউকে মোহনিত করে তুলবে। প্রিয় বন্ধুরা, এই গ্রামে রয়েছে কাঁচা এবং পাকা বাড়ি, আরও রয়েছে ঐতিহ্যবাহী মাটির ঘর। প্রিয় বন্ধুরা দেখুন, ছোট ছোট পুকুর, বাঁশঝাড় এবং পটলের ক্ষেত, যা দেখতে অসাধারণ। প্রিয় বন্ধুরা দেখুন, এই গ্রামে সুন্দর একটি মসজিদ রয়েছে এবং আরও রয়েছে একটি মন্দির। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, এই গ্রামের নাম কি?
বাগবাড়ি, বাগবাড়ী
বাগবাড়ি। আর এটা কোন উপজেলার মধ্যে?
নওগাঁ সদর, নওগাঁ সদর, এক পুরো নওগাঁ সদর।
নওগাঁ সদর। আচ্ছা, এই মসজিদটা কত সালে প্রতিষ্ঠিত হয়?
এই মসজিদটা দুই হাজার সাত সাত সালে।
দুই হাজার সাত সালে। তখন কি এরকম পাকা ছিল না?
না, তখন হলো টিন, টিনের বেড়া, খ্যার দিয়ে বেড়া ছিল, তালি দিয়ে ঘেরা ছিল।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর আপনাদের মসজিদ, গ্রামটাও খুব সুন্দর আর কি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
রাখি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাগবাড়ি যুব উন্নয়ন সমিতি রয়েছে এখানে, দেখতে খুব সুন্দর। প্রিয় বন্ধুরা দেখুন গ্রামের অপরূপ সৌন্দর্য। দেখুন বাদামের গাছগুলো খুব চমৎকার দেখাচ্ছে। প্রিয় বন্ধুরা দেখুন আকাশে মেঘ, যা দেখতে অসাধারণ। পরন্ত বিকেলে প্রিয় বন্ধুরা মনোমুগ্ধকর দৃশ্য। বন্ধুরা দেখুন এখানে সুন্দর একটি মন্দির রয়েছে। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।